নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বেসনের একটা সবজি বানিয়ে তোমাদেরকে দেখাবো। আশা করি রেসিপিটা ভালো লাগবে। অনেক সময় বাড়িতে সবজি আনা থাকে না, আর কি করব ভেবে পাই না, তখন কিন্তু এই বেসনের সবজিটা তোমরা বানাতে পারো। চলো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি মাত্র দশ টাকা প্যাকেটের এক প্যাকেট বেসন। বেসনটা সম্পূর্ণ নিয়ে নিলাম। এবার এই বেসনের মধ্যে কিছু মশলা আমি একে একে মেশাবো। প্রথমে আমি মিশিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার স্বাদের জন্য লবণ দিয়ে দিচ্ছি। আর ঝালের জন্য আমি এখানে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করছি। আর এখন অল্প অল্প জল দিয়ে একটু ব্যাটার বানিয়ে নেব। তার আগে আমি অল্প একটু গোটা জিরে আর ধনে দিয়ে দিলাম এক চামচ মতো। তো দুটোকে মিশিয়ে এক চামচ করেছি জিরে আর ধনে। অল্প জল দিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। একেবারে জল কিন্তু দেব না, অল্প অল্প জল দিয়ে তোমরা দেখতে থাকো। খুব পাতলাও না, খুব ঘনও না, এরকম একটা মিশ্রণ আমি তৈরি করছি। এভাবে না বেসনের সবজি বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগে। তো আমাদের বাড়িতে অনেক সময় মনে হয় কি বানাবো আমরা ভেবে পাই না, তখন কিন্তু এই মুখরোচক রেসিপিটা বেশ ভালো লাগবে। খুব ভালো করে ফেটিয়ে ফেটিয়ে বেসনটাকে এভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে ফুলবে। এখন আমি এর মধ্যে একটু খাবার সোডা মিশিয়ে দিচ্ছি এক চিমটে মতো। খাবার সোডা দিয়ে হালকা হাতে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস, খুব এখন আর ফেটাবো না, হালকা করে মিশিয়ে নিলাম। যা ফেটানোর আগেই কিন্তু ফেটিয়ে নিয়েছি। এবার চলো ফুলুরিগুলো বানিয়ে নেব। ছোট্ট ছোট্ট করে দেব। আগে থেকে তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখবে ফুলুরিগুলো ফুলে উঠবে। এত সুন্দর ফুলকো ফুলকো ফুলুরি হয়। দেখো কত ছোট ছোট করে দিলাম আর কত ফুলে ডবল হয়ে গেল। বানানো খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, তোমরা দেখতেই পাচ্ছ। একদম অল্প সময়ে কিন্তু ফুলুরিগুলো বানা হয়ে যায়, রান্নাও খুব তাড়াতাড়ি হয়। আর সম্পূর্ণ নিরামিষ বানাবো। তো দেখো আমি কিন্তু দুই তিন ব্যাচে ভেজে নেব। তো আমার বেসনটাও কম, দু ব্যাচে ভাজলে কিন্তু ফুলুরিগুলো হয়ে যাবে। এখন দেখো কয়েক সেকেন্ড পরে উল্টে দিচ্ছি, এগুলো পুড়ে যাওয়ারও অত ভয় নেই। দেখো মিডিয়াম আঁচে কিন্তু আমি ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে প্রত্যেকটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আমি খুব বেশি লাল করব না, তোমরা চাইলে বেশি লাল করে ভাজতে পারো। হালকা কালার চলে এসেছে, এবার কিন্তু আমি উঠিয়ে নেব তেল থেকে। এভাবে আমি সেকেন্ড ব্যাচে বাকিগুলো ভেজে নেব। তো এক প্যাকেট বেসনে অনেকগুলোই কিন্তু ফুলুরি হলো।
দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। তো কত সহজ তোমরা দেখতেই পাচ্ছ। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ঘরোয়া রান্না পেতে পাশে থাকা বেল বাটনটি কিন্তু ক্লিক করতে ভুলো না। তো দেখো সব ফুলুরিগুলো বানা হয়ে গেছে। এখন আমি ওই গরম তেল খানিকটা উঠিয়ে নেব। তেলের মধ্যে এখন ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে করে কালারটা সুন্দর আসবে। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ফোড়নটা তো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, কেননা তেলটা গরম হয়েই আছে ভালো। এখন দিয়ে দিচ্ছি আদা আর জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এখানে আমি কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করলাম ঝালের জন্য, তোমরা চাইলে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। স্বাদের জন্য দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম একটা টমেটো বাটা। সব কিছু দিয়ে খুব সুন্দর করে মিডিয়াম আঁচে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষাবে ততই কিন্তু এই রান্নাটার স্বাদ বাড়বে। আর মশলা দুই থেকে তিন মিনিট কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি এখানে কিন্তু লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি। একটু কালারের জন্য দিয়েছিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটাও অপশনাল, না দিতেও পারো। আমার মশলা মোটামুটি কষানো হয়ে গেছে। এক চামচ মতো বেসন আমি কড়াইয়ের এক সাইডে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে কিন্তু মশলার সঙ্গে মিশিয়ে নেব। বেসনটা দিলে গ্রেভিটা খুব সুন্দর হয়, রান্নাটার স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। তো মশলাটাকে সাইডে রেখে বেসনটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে মশলার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। নিরামিষ রান্না, তাই অল্প একটু চিনি ব্যবহার করছি। চিনি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব আর মশলাটাকে আর এক আধ মিনিট মতো কষিয়ে নিলে রেডি হয়ে যাবে আজকের ফুলুরির মশলা কষানো। দেখে বুঝতে পারছো কত সুন্দর মশলা কষানো হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, তেলও আলাদা হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। জলটা খুব বেশি কিন্তু দেব না এই রান্নাটায়, অল্প পরিমাণে জল দেব। জল দিয়ে মিশিয়ে দিচ্ছি, আরও অল্প একটু জল দেব হাফ বাটি মতো, দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে নেব। খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার আমি এই রান্নাটার আরও স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেব অল্প একটু কাসুরি মেথি। তোমাদের কাছে কাসুরি মেথি না থাকলে না দিতে পারো, তবে আমি বলবো একটুখানি দেবে, তাহলে অবশ্যই এই রান্নাটার ফ্লেভারটা অনেকটাই সুন্দর আসবে। দেখো জলটা কিন্তু ফুটে উঠেছে আর আমি দিয়ে দিলাম কাসুরি মেথি। এবার খুব সুন্দর ফুটে গেছে। এবার আমি বেসনের ফুলুরিগুলো দিয়ে দিলাম। ফুলুরি দিয়ে আর এক থেকে দুই মিনিট এভাবেই ফুটিয়ে নেব, তাহলে রেডি হয়ে যাবে আজকের আমাদের বেসনের ফুলুরি, বেসনের সবজি। তো জলটা একটু কমে আসবে আর এই রান্নাটা খুব শুকনো হবে না আর খুব কিন্তু ঝোল ঝোলও হবে না। দেখো আমি দু মিনিট পরে বন্ধ করে দিয়েছি, ঠান্ডা হলে আরও একটু কমবে, ফুলুরিগুলো টেনে নেবে। এবার আমি পরিবেশন করে দেব। দেখো কত সুন্দর লাগছে, খেতেও ভীষণ ভালো লাগে। আশা করি তোমাদের ভালো লেগেছে। আবারও বলছি, ভালো লাগলে লাইক শেয়ার করো।